আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মা বোনদের নিরাপদে রান্না বান্না করার জন্য কি আর থাকবে আজকে?
ভাই আজকে একেবারে রান্না করার মেশিন নিয়ে আসছি, যেটা রোবট কাজের বুয়া।
কি মেশিন আছে? রোবট কাজের বুয়া, মানে সব ধরনের রান্না বান্নাই হবে?
হ্যাঁ, রোবট কাজের বুয়া। এতদিন তো দেখছেন ভাইয়া multi cooker multi cooker multi cooker, আজকে রাইস অ্যান্ড মাল্টি কুকার দেখাবো।
Multi cooker, মানে সব ধরনের রান্না বান্না, সব ধরনের কাজই করা যাবে।
মানে রাইস অ্যান্ড কারি, যেটা সব কাজ করতে পারবেন। মাল্টি কুকারটা হলো রাইস করা যায় না, ওটাতে শুধু তরকারি রান্না করার জন্য।
আচ্ছা আচ্ছা, তরকারি রান্না করা যাবে, সব কিছুই হবে।
আর এটার মধ্যে সব কিছু করতে পারবেন, ভাত থেকে শুরু করে মাছ মাংস তরি তরকারি সব রান্না করা যাবে।
আচ্ছা,
এবং কি আরেকটা জিনিস আছে স্টিম, যেমন সামনে শীত চলে আসছে, ভাপে ভাপা পিঠা বানান না, এই ভাপা পিঠা বানাতে পারবেন, মোমো বানাতে পারবেন, এমন একটা সুবিধা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বাফা পিঠা, মোমো। আচ্ছা, মানে অন্য অন্য টাইমে কিন্তু ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এগুলো করতে পারবেন, সব ধরনের সিদ্ধ ধরনের কাজগুলো করতে পারবেন।
সব সব এভরিথিং সব করতে পারবেন। আজকে ডিটেলস দেখাবো ভাইয়া। এটার মধ্যে আমরা তিনটা সাইজ রাখছি, এ সরি দুইটা সাইজ।
হ্যাঁ অবশ্যই। তিনটা সাইজ, দুইটা সাইজের হবে, থ্রি লিটার, two point eight litre,
একটা হলো আপনার থ্রি লিটার, আর একটা two point eight litre. এটার মধ্যে হাঁড়ি থাকবে তিনটা, স্টিম থাকবে একটা, টোটাল চারটা থাকবে।
তিনটা, একটা, চারটা থাকবে।
হ্যাঁ, আজকের ভিডিওতে চারটা হাঁড়ি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং কি ব্র্যান্ডটা হলো মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো ব্র্যান্ড, এটা নতুন আসছে মনে হয় না?
মিয়াকো না ভাই, মিয়াকো আজকের মিয়াকো এই প্রোডাক্টটা নতুন আসছে।
না না, এই জিনিসটা তো নতুন আসছে মনে হয়, সেটাই বলতেছিলাম।
হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ড কেনা মানে সম্পদ কেনার মতো সমান, যে আপনি একটা জিনিস ভালো মতো আপনার নিশ্চোখ বন্ধ করে আপনি ব্যবহার করতে পারবেন, এই একটা সুবিধা আছে।
সম্পদ কেনার সমান, অবশ্যই।
আর প্রত্যেকটা জিনিসের আজকে এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে, ঠিক আছে।
ঠিক আছে,
আর এটার মধ্যে কি কি আছে সেটা একটু দেখিয়ে দিই, আর নিয়মটা বলে দিব।
একটু দেখি আমরা।
আজকে যেই নিয়মটা বলে দিব আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি রাইস কুকার কিভাবে ব্যবহার করতে হয়, মাল্টি কুকার কিভাবে ব্যবহার করতে হয়, সেই ব্যবহার বিধিটাও আপনারা জেনে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা আছে।
এই একটা স্টেনলেস স্টিলের হাঁড়ি থাকবে।
মানে এটার মধ্যে এটা হচ্ছে থ্রি লিটার, থ্রি লিটারের মধ্যে।
হ্যাঁ, এটা থ্রি লিটারটা দেখাচ্ছি। এই একটা স্টেনলেস স্টিল হাঁড়ি থাকবে,
আচ্ছা, ভাত কতটুকু হবে এটাতে ভাইয়া?
এটাতে ভাত রান্না করেন পৌনে দুই কেজি, আর মাংস রান্না করতে সাড়ে তিন কেজি, ঠিক আছে।
পৌনে দুই কেজি, সাড়ে তিন কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখান থেকে একটা স্টিম কুকার থাকবে।
স্টিম থাকবে দেখেন,
হ্যাঁ, তারপরে নন স্টিকের থাকবে দুইটা।
নন স্টিকের দুইটা থাকবে দেখেন, কত সুন্দর।
হ্যাঁ, আমি একটু দেখাই, এই যে নন স্টিকের থাকবে দুইটা, এই একটা থাকবে, এই একটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে এটা থাকলে, এই সেটটা থাকলে আর কোনো ধরনের হাঁড়ি বাতিল দরকার নেই।
তাহলে দেখেন আপনি এখানে কয়টা পাইলেন, মেশিন পাইলেন একটা, এই একটা হাঁড়ি পাইলেন, এই একটা হাঁড়ি পাইলেন, এই একটা হাঁড়ি পাইলেন, এই একটা স্টিম পাইলেন, ঠিক আছে।
মেশিন একটা, তিনটা হাঁড়ি, একটা স্টিম, হুম হুম,
এবং কি এখান থেকে একটা স্টিলের প্রোডাক্ট পাইলেন, স্টিলের হাঁড়ি পাইলেন।
স্টিলের হাঁড়ি পেলেন। ওকে, চমৎকার।
তাহলে এক দুই তিন এই চার, এই চারটা হাঁড়ি কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
চার অ্যাভেলেবেল পাচ্ছি।
এই চারটা হাঁড়ির সাথে থাকছে।
ওকে,
এবং কি আপনি এটার নিয়মটা হলো, অনেকেই জানে না ভাই, চাল দিয়ে দেয়, পানি হাত দিয়ে মেপে দেয়, দরকার নেই।
আচ্ছা আচ্ছা, না সেটা দরকার, কাপ আছে,
এখানে একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে, আপনি এক কাপ চাল দিবেন, দুই কাপ পানি দিবেন,
মানে যা চাল দেবো তার ডাবল পানি।
ডাবল পানি দিবেন।
ওকে, যা।
আর যদি পোলাও চাল হয়, যে আপনি পোলাও রান্না করবেন, তাহলে এক কেজি পোলাও চাল দিবেন, আপনার সোয়া এক কেজি সোয়া সোয়া এক লিটার পানি দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে কিন্তু একটা ঝরঝরা হবে, সাথে একটু তেল দিয়ে দিবেন, সুন্দর মতো রান্না হয়ে যাবে।
ঝরঝরা। ওকে, হ্যাঁ, এখন হুম হুম
এখন আমি এটার মধ্যে ভাত বসাবো। সাপোজ আমি এক পট চাল দিলাম, দুই পট পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি এই ঢাকনাটা বসাই দিলাম।
বসায় দিলেন।
বসাই দিয়ে এই কারেন্টের তার আছে, এই কারেন্টের তার এখানে দেখেন একটা কারেন্টের লাইন আছে, এই লাইনটা আমি এখান দিয়ে সেট করে আমি প্লাকে ঢুকিয়ে দিব।
হুম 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 আচ্ছা
ঢুকাই দেওয়ার পর এখানে আপনার ওয়ার্মের লাইটটা জ্বলে উঠবে, এই ওয়ার্মের লাইটটা জ্বলবে,
আচ্ছা আচ্ছা, যেটা আচ্ছা না কুকের কুকের লাইটটা জ্বলবে মনে হয়, ওয়ার্মে আসবে।
ওয়ার্ম ওয়ার্ম লাইনে দিলে ওয়ার্মের লাইটটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
যখন এটা হয়ে যাবে, আমি রান্না শুরু করব, তখন সুইচটা অন করে দিব, নিচের দিকে দিয়ে দিব, দিলে আপনার কুকের লাইটটা জ্বলবে।
তখন কুকে চলে আসবে, কুকের লাইটটা জ্বলবে।
এটা বন্ধ হয়ে এটা জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এটা যখন জ্বলবে এটা রান্না হচ্ছে, হিট হচ্ছে।
হচ্ছে। আচ্ছা,
যখন আপনি এটা ভাতটা হয়ে যাবে একেবারে ঝরঝরা, এটা অটোমেটিক এটা উপরে চলে আসবে, এই ওয়ার্মে চলে আসবে।
মানে ওয়ার্মে চলে যাবে আবার। আচ্ছা, চমৎকার।
ওয়ার্মে চলে এসে আপনাকে অফ করে দিবে।
আচ্ছা আচ্ছা,
আপনি সকালে বসেয়া আপনি দেখা গেছে বাচ্চাকে স্কুল থেকে আনতে গেছেন, কিংবা দেখা গেছে আপনার মাদ্রাসা থেকে আনতে গেছেন, কিংবা অফিসে চলে গেছেন, সমস্যা নাই। আপনি এটা বসায় রেখে গেছেন, রাত্রে আসছেন, আপনি ঢাকনাটা খুলবেন, মনে করবেন যে আপনি এখন এই মুহূর্তে রান্নাটা করছেন।
মানে গরম থাকবে কিন্তু পোড়া লাগবে না, প্রশ্নই আসে না।
পোড়া তো লাগলে কোনো প্রশ্নই আসে না। মানে এটার গুণগত মানটা আমি আপনাকে বলতেছি কিভাবে ব্যবহার করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভাতটা পোড়া লাগছে না এবং কি চব্বিশ ঘন্টা গরমও থাকবে, এটা ওয়ার্মে চলে আসবে।
গরম থাকবে। এখন কথা হচ্ছে যে হাঁড়িগুলো আছে, তো অনেক সময় তো অনেক জায়গায় লোডশেডিং হয়, সেক্ষেত্রে কি হাঁড়িগুলো অন্য ধরনের চুলায় বসিয়ে খাবারটা কমপ্লিট করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে দেখা গেছে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, রান্না করতেছেন, আপনার পাশে গ্যাস আছে, গ্যাস সাপোর্ট, আপনি এটা গ্যাসের চুলার উপর বসায় দিয়ে রান্না করে ফেলেন, সমস্যা নেই, যে কোনো জায়গায় বসায় রান্না করেন, ঠিক আছে?
হুম আচ্ছা, গ্যাস বা লাকড়ি চুলা। ওকে, চমৎকার।
আর স্টিলটা দিয়ে আপনি ইন্ডাকশন চুলা রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুই ধরনের সুবিধা।
দুই ধরনের সুবিধা আছে। এখন আমি দেখা গেছে আমি দুই কেজি পোলাও চাল এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? দুই কেজি পোলাও চাল দিয়ে দিলাম, পোলাওটা হয়ে গেছে, ঢেলে রেখে আরেকটার মধ্যে রান্না করতে হবে না, আপনি এটা উঠিয়ে সাইডে রেখে দেন, রেখে দিয়ে এটার মধ্যে মাংসটা বসায় দেন, ঠিক আছে?
হুম হুম সাইডে রেখে দেন, মাংসটা বসায় দেন, কোনো সমস্যা নেই।
মাংস রান্না শেষ, এখন সবজি রান্না করবেন, আপনি এটা রেখে দেন, এটা বসায় দেন, সবজি টবজি ডাল টাল যা আছে সব রান্না করেন।
এটা বসায় দেন, বা মাছ সব রান্না করেন, ভাজিও করতে পারেন।
এবং মাছ ভাজি করতে পারবেন। আমরা নর্মালি যেভাবে রান্না করি, এখানে কিন্তু একটা চামচ দেওয়া আছে, দেখেন
হুম, স্পুন দেওয়া আছে নাড়াচাড়া করার জন্য।
এখানে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর সুইচটা অন করে দিলাম, এটা হিট হচ্ছে, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, নাড়াচাড়া করলাম, হলুদ দিয়ে দিলাম, তারপর আপনার গুঁড়া মরিচ দিয়ে দিলাম, তারপর আদা রসুন দিয়ে দিলাম, কষায়া ময় মশলা দিয়ে কষায়া আপনি একটা মাছ ভাজি করবেন, মাছটা ছেড়ে দিলেন, মাংস রান্না করবেন, মাংসটা নাড়াচাড়া দিয়ে রান্না করতে পারবেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুদের মনে প্রশ্ন থাকতে পারে বিল কিরকম আসতে পারে?
ভাই এটা একেবারে মানে এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে এক ঘন্টা ব্যবহার করলে। এটা এক হাজার ওয়াট অনলি, অনলি এক হাজার ওয়াট।
তাই অনলি এক হাজার ওয়াট।
আর কিপ ওয়ার্মের ওয়াট হলো আপনার যখন কিপে থাকবে তখন আপনার পাঁচ ওয়াট, অনলি পাঁচ ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা মৌখিকভাবে বললে হবে না, আমি একটু দেখাই বক্সটাই দেখেন।
জি,
এটা তিন লিটার ক্যাপাসিটি, এক হাজার watt, two twenty volt, two forty volt, ঠিক আছে?
তিন লিটার ক্যাপাসিটি, এক হাজার two forty বল।
এখানে লেখা থ্রি মডেল নাম্বার দেওয়া আছে এবং পাঁচ পঞ্চাশ ওয়াট কিপ ওয়ার্ম, মানে আপনি ভুল করছি, পাঁচ ওয়াট না পঞ্চাশ ওয়াট হবে, পঞ্চাশ ওয়াট কিপ ওয়ার্ম, এই non stick coating, aluminium cookware pot, দুইটা পটই আছে, ঠিক আছে?
হুম পঞ্চাশ পঞ্চাশ ওয়াটে। হ্যাঁ, aluminium cook পট, দুইটা পটই আছে, তিনটা পট।
মোট তিনটা পট এখানে। এই হলো আপনার বিষয়টা।
একেবারে খরচ কম।
আচ্ছা
আপনি যদি প্রতিদিন তিন বেলা ব্যবহার করেন তিন ইউনিট বিদ্যুৎ খরচ হবে তিন ঘন্টা ব্যবহার করলে।
আচ্ছা, তো অনেক সময় তো দর্শকরা অনেক জায়গায় একটু কনফিউজড থাকে যে ভাইয়া যে এটা রান্নার ক্ষেত্রে অনেক সময় ডালের পানি ভাতের মার উপচে পড়ে, অনেক সময় এই রাইস কুকারের ভিতর চলে যায়।
এটা চলে যাওয়ার সম্ভাবনা নেই, কেননা এটা আমি একটু হাতে নিয়েই দেখাই। এই যে দেখেন, কাছে আসেন, এই যে বডিটা দেখতেছেন না, এটা একবার সলিড, এটা কোনো জয়েন্ট নাই।
হুম আচ্ছা, হুম সলিড, একটা শিটের এখানে এখানে জয়েন ছিল, এখান দিয়ে পানি ঢুকে যেত, কয়েল নষ্ট হয়ে চান্স নেই, পানিটা এখানে আইসা দাঁড়ানো অবস্থায় থাকলে নিচে পড়ে যাবে।
আগে ছিল জয়েন করা, নিচের তলাটা আলাদা থাকতো, এটা জয়েন্ট থাকতো, পানি ঢুকে যেত। এখন আর পানি ঢোকার কোনো চান্স নাই, নিচে পড়ে যাবে।
আচ্ছা, অ্যালুমিনিয়াম বডি, ও মেটাল বডি।
আর এর নিচের বডিটাও অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে, মেটাল বডি আর কি, এবং ফুল বডিটা মেটালের থাকবে।
হুম হুম হুম
এবং এই যে দেখেন auto shutdown, ঠিক আছে, হয়ে গেলে অটো অফ হয়ে যাবে, এবং কয়েলটা দেওয়া আছে।
auto shutdown system আছে। ওকে, আচ্ছা, হুম হুম
এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভাই এই রাইস অ্যান্ড মাল্টি কুকারটাগুলো, যে নর্মাল যে কারি কুকারগুলো আমরা ছিল, ওগুলোর পাতিলগুলো ছিল চ্যাপটা, মানে শুধু তরকারি রান্না করা যায়, আর কিছু করা যায় না, ভাত রান্না করা যায় না।
সার্ভিস ওয়ারেন্টি পাবো। আচ্ছা, চ্যাপটা, আর কিছু করা যায় না,
আর এটাতে ভাত, তরকারি, মাছ, মাংস সব রান্না করতে পারবে, ঠিক আছে।
এভরিথিং সব কিছু করতে পারবেন। চমৎকার। তো এটা কালার পাবো কয়টা ভাইয়া? থ্রি লিটারের, থ্রি লিটার একটাই, টু
কালার এটার মধ্যে একটাই, থ্রি লিটার কালার একটাই, আর টু পয়েন্ট এইট একটু সাইজ কম, কিন্তু সেম সেমই কাছাকাছি, সেম কাছাকাছি থাকবে টু পয়েন্ট এইট, কিন্তু দামেও একটু ডিফারেন্স থাকবে, আমি দামটাও বলে দিব।
সব কিছু সেম। টু পয়েন্ট ওইটাও তিনটা হাঁড়ি একটা স্টিম।
স্টিম থাকবে, সেম জিনিসই থাকবে, সাথে আবার পট থাকবে একটা, তারপরে চামিচ থাকবে একটা, তারপরে মেজারমেন্ট কাপ থাকবে একটা, এই যে হ্যাঁ এই যে
আচ্ছা, সেম টু সেম থাকবে। ওটার মধ্যে একটু ডিফারেন্ট আছে মনে হয় ভাইয়া। এটার মধ্যে একটা স্টিলের পট, দুইটা নন স্টিকের পট, আর এটার মধ্যে একটা অ্যালুমিনিয়ামের পট, অ্যালুমিনিয়ামের পট আছে না নাকি non stick পট আছে, সেম টু সেম না?
স্টিলের পটও আছে, দুইটা non stick pot, same same জিনিস, সেম সেম জিনিস, হ্যাঁ সেম জিনিসই থাকবে, শুধু সাইজটা ছোট বড়, একটু ছোট বড়, বেশি ছোট না, বড় উনিশ বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। সাইজটা ছোট বড়। আচ্ছা, উনিশ বিশ,
হ্যাঁ এটা হলো তিন লিটার, এটা two point eight litre.
two point eight litre. আচ্ছা, এখন এটার প্রাইস কত হবে?
হ্যাঁ এ হলো বিষয়টা,
আর ছোট এগুলো কি?
ওটাও দেখাবো আমি, এটার প্রাইসটা শেষ করে নিই, তারপরে একটা একটা করে আসতেছি, ঠিক আছে।
হুম,
এই যে রাইস কুকারটা, ঠিক আছে, এই দাঁড়া করায় দিলাম, এটার মধ্যে একটাই কালার হবে, আর এই টু পয়েন্ট এইটটা হলো আর একটা কালার, এই যে
এই যে রাইস কুকার দেখেন, তিন লিটার, এটা একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, টু পয়েন্ট এইট হচ্ছে আরেকটা কালারের মধ্যে।
হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার আটশো টাকা তিন লিটার যেটা, এটা ধামাকা অফার প্রাইস দিব মাত্র বিশ দিনের জন্য, যেহেতু সামনে শীত চলে আসতেছে, বিশ দিনের জন্য ধামাকা অফার, কেন এগুলো প্রতিদিনই ভাই দাম বাড়ে, দাম কমে না কোনো জিনিসে, সব জিনিস আরও বাড়বে।
ওকে, তিন লিটার। আচ্ছা, শীত চলে আসতেছে। হুম, শীত যেহেতু আসতেছে এখন এগুলোর দাম বাড়বে একটু আস্তে আস্তে।
শীতে যখন গ্যাসটা কমে যাবে তখন এগুলো হবে সোনার হরিণ, ঠিক আছে।
হুম, সোনার হরিণ
আগের থেকে কিনে রাখেন, আপনার কাজে লাগবে, ঠিক আছে।
কাজে লাগে।
এটার দাম থাকবে অনলি চার হাজার ছয়শো টাকা তিন লিটার যেটা, delivery charge আপনাকে দিয়ে নিতে হবে।
আচ্ছা, তিন লিটারটা। আর যেটার যে two point eight litre দিয়ে নিতে হবে।
আচ্ছা তিন টু পয়েন্ট এইট লিটার যেটা, এটার দাম থাকবে মাত্র চার হাজার চারশো টাকা।
ওকে, হ্যাঁ, এই যে এটা চার হাজার চারশো টাকা
হ্যাঁ চার হাজার চারশো টাকা, হ্যাঁ এটা ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নিতে হবে।
দিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে মিনি কি রাইস কুকার দেখেন, এই যে চমৎকার দেখেন, মানে ব্যাচেলার ভাই বোনদের জন্য সিঙ্গেল বা ডাবল রান্না বান্নার জন্য অসাধারণ একটি কালেকশন, অসাধারণ।
আচ্ছা এরপর আসেন মিনিগুলো, আমি একটু মিনিগুলো দেখাই। এই যে ভাই কিউট একটা রাইস কুকার, এই দেখ এই একটা পট থাকবে ভাই, চামচটা দেখেন না সেরকম চামচ,
সেরকম কিউট একটা চামিচ দেখেন, মেজারমেন্ট কাপও আছে দেখেন, অসাধারণ চমৎকার।
মেজারমেন্ট কাপটাও দেখেন ধরার মতো সিস্টেম করা আছে, ঠিক আছে।
হ্যাঁ সাথে থাকে, কি সুন্দর, মানে একজনের জন্য পারফেক্ট একটা।
এই তিনটা আইটেম এটার সাথে থাকবে। পটটা দেখেন একবারে কিউট একটা পট, ছোট্ট। ভাই অনেক ব্যাচেলার আছে একলা থাকে, তার জন্য বেস্ট।
হুম হুম অনেক বাইরে ব্যাচেলার থাকে, অনেকে হস্টেলে থাকে,
আবার অনেক মেয়েরা হোস্টেলে থাকে, বাইরের খাবার খেতে পারে না, তারা হোস্টেলের মধ্যে সুন্দর করে রান্না করতে পারবে অল্প সময়ের মধ্যে।
হুম নিজের। আবার অনেকে দেখা গেছে যে অফিসে থাকলেও সমস্যা নাই, নিজের খাবারটা বসিয়ে দিয়ে অফিস করলেন, খাবারটা হয়ে গেল।
অফিসের ভিতরে রাখতে পারেন, সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু ছোট অল্প জায়গা লাগবে।
জায়গাও কম লাগতেছে, টেবিলের সাইডে রেখে দিয়ে আপনি রান্নাটা বসায় দিলেন।
চমৎকার। হুম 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 এটা তো তো সব ধরনের রান্না বান্না করে করা যাবে না, এটা same to same cook system আছে, ওয়ার্মের সিস্টেম আছে, কোনো সমস্যা নেই।
এই সব ধরনের রান্না, ভাত, মাছ, মাংস, তরি তরকারি সব কিছু সেম থাকবে। এটার সাইজটা হলো আপনার zero point eight litre, মানে এক লিটার থেকে একটু কম।
Zero point eight litre. এখন ভাত রান্না করলে কতটুকু, আড়াইশো এম এল হবে,
হ্যাঁ আড়াইশো এম এল হবে না, আর একটু কম হবে।
আর একটু কমে হবে, মানে একজনের জন্য পারফেক্ট।
হ্যাঁ একজনের জন্য পারফেক্ট। আড়াইশো এম এল ভাত তো আপনার অনেক, দুইজনে খেতে পারবে, তিনজনে খেতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক, দুজনে খেতে পারবে। আচ্ছা আচ্ছা, ডান। তো এটা
আপনি এই কাপের দুই কাপ চাল একজনের জন্য যথেষ্ট। দুই কাপ চাল দিবেন, চার কাপ পানি দিবেন।
আচ্ছা, তো এখানে এটার প্রাইস কত থাকবে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল প্রায় তিন হাজার আটশো টাকা। আজকে আমরা সেই প্রাইসটা রাখবো না, ধামাকা অফার প্রাইস দিব ওনলি। দেখেন আমি একটু সাজিয়ে দেখাই, এই যে দেখেন ওনলি দাম থাকবে কত জানেন?
হুম, এই যে দেখেন
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ এটা হলো zero point eight litre, পঁচিশশো টাকা।
আচ্ছা, পাশাপাশি যেটা আছে zero point এইট লিটার। আচ্ছা, এই যে বক্সটা হবে এটা মিয়াকো ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে, zero point eight litre, হ্যাঁ হ্যাঁ লেখা আছে।
এটার বক্সটা একটু আমি যদি দেখাই, এই যে বক্সটা দেখেন, হ্যাঁ zero point eight litre লেখাই আছে, ঠিক আছে। আর এর চেয়ে তার একটু ছোট আছে, এই যে দেখেন, অনেকে বলে না ছোট মরিচের জাল বেশি, এই যে ছোট মরিচের দামও বেশি এটা, ঠিক আছে।
আর একটু ছোট, ঝাল বেশি, দেখেন ছোট। হুম,
এই দেখেন এটার মতো সেম সেম জিনিসগুলো থাকবে, ঠিক আছে।
সেম সব কিছুই থাকবে, পট থাকবে, স্পুন থাকবে, পট থাকবে, মেজারমেন্ট পট, এবং দেখেন রান্না করার জন্য কিন্তু একটা পট থাকবে।
পটও থাকবে, এই যে পটটাও দেখাই, এই যে পটটাও থাকবে, সব কিছু থাকবে। কিউট একটা, আবার অটো শাটডাউনও দেওয়া আছে।
দেখেন চমৎকার কিউট, এটাও মিয়াকো ব্র্যান্ডের মধ্যে।
এটাও মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো জিরো পয়েন্ট সিক্স।
আচ্ছা, এটা হ্যাঁ জিরো পয়েন্ট সিক্স কুক ওয়ার্মের সিস্টেম এটাতেও আছে। তো এটার বক্সটা আমি দেখিয়ে দিচ্ছি, জিরো পয়েন্ট সিক্স লিটার, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এই বক্সটা, মডেল নাম্বার হচ্ছে পি জিরো সিক্স।
হ্যাঁ
ওকে ভাইয়া, তো এটার প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইসটা থাকবে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা। আচ্ছা চমৎকার। তো এগুলো আমরা আচ্ছা প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে এই ভিডিওতে ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নিতে হবে, দিতে হবে।
আচ্ছা, দর্শকরা অনলাইনে কীভাবে অর্ডার করবে এবং সরাসরি কোথায় হলে পাবে?
ভাইয়া যদি কেউ অনলাইনকে বিশ্বাস না করে কিংবা ভাই আমার ভিডিও দেখছে ভাই পছন্দ হয়নি আমি দোকানে আইসা নিব, সমস্যা নেই, আমি দোকানের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
এই যে দেখেন,
সব নাম হচ্ছে টিআর স্টোর, সব নাম্বার হচ্ছে ছিয়াত্তর, Dhaka New Market City Complex, Biswas Builders. ঠিক আছে, ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নগদ বিকাশের সব ধরনের সুবিধা আছে, ভাইদের সাথে সরাসরি।
এবং টি শার্টে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার এবং এটার সাথে মিলিয়ে তারপর আপনি অর্ডারটা করবেন।
এবং টি শার্টও আছে, মিলিয়ে দেখবেন, দেখেন টি শার্টের নাম্বারগুলো দেন।
যদি সন্দেহ থাকে তাহলে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে ঢুকে আমাদেরকে দেখবেন, দেখে আপনি তারপরে অ্যাডভান্সটা করবেন।
হুম আচ্ছা, সারা বাংলাদেশ থেকে তো নিতে পারবে।
ঢাকা সিটিতে হলে, হ্যাঁ ঢাকা সিটিতে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকা সিটির বাইরে নিলে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।